জানেন, চোপড়া এখন ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনাল হয়ে গেছে। এখানে খাপ পঞ্চায়েত হয়েছে। এখানে যা ঘটেছে বাংলা বাঙালি ভারতীয় হিসাবে লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে।
নিচে করো, মাথা নিচে করো।
আমরা আজকে বিজেপির পক্ষ থেকে এমএলএসরা এবং আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট আমরা এখানে এসেছিলাম। Myself Suvendu Adhikari, leader of opposition, honourable Dipak Barman M L A, honourable doctor Shankar Ghosh M L A, honourable Durga Murmu M L A, honourable Chinmoy Deb Barman M L A এবং আমাদের অরুণ মণ্ডল প্রেসিডেন্ট। আমরা সাডেন এসেছি, নইলে আইসি পালিয়ে যেত, ধরা পড়ে গেছে। যাই হোক, উনি মিট করেছেন। আমরা বলেছি উনি ওই সাত আট মিনিট যা বলে যাচ্ছে উনি শুনে যাচ্ছেন। উত্তর মানে এমন ক্যাওটিক সিচুয়েশন উনার, মানে না গিলতে পারছেন না বের করতে পারছেন।
ঠিক কর না বল।
আমরা উনাকে ক্যাটেগরিক্যালি বলেছি যে এখানে হামিদুর রহমান হচ্ছে প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চালায়, এবং যেদিন গভর্নর এখানে আসবেন বলে বলেছিলেন, পরে শিলিগুড়িতে তিনি ভিকটিমদের সঙ্গে মিট করেছেন, তার আগের দিন আমার কাছে প্রমাণ আছে বিডিও এবং ওসি হামিদুরের বাড়িতে গেছে, তার আগে অ্যাডিশনাল এসপি এবং ডিএসপি এসডিপিও হামিদুরের বাড়িতে গেছে।
নিচে বাংলা জায়গাটা একবার মুখে ঠিক আছে,
হামিদুর রহমান এখানে পঞ্চায়েতে ভোট করতে দেয় না, খুনের রাজনীতি, গুন্ডাগর্দি, এখানে কোনো মানুষের গণতন্ত্র নেই, কোনো দলের অস্তিত্ব রাখতে চান না।
ইনকে দিকে একটু নিচু কর।
এবারেও অন্তত দেড়শো বুথ লুট করে এক লক্ষের বেশি ভোট লিড নিয়েছে, যেখানে দার্জিলিং লোকসভা বিজেপি জিতেছে, ছটাতেই লিড আমাদের।
হুম।
আমরা এখানে বলেছি এই তাজামুলের নেতৃত্বে গ্যাং অফ গুন্ডাস, এরা আজকে নতুন নয়, আদিবাসীদের উপরে অত্যা নির্মম অত্যাচার করেছে, পঞ্চায়েত ভোটের নমিনেশনের দিন গুলি করে তিনজনকে খুন করেছে। এবং আমি ভিডিও টু ছেড়েছি, ভিডিও থ্রি ফোর ফাইভ আমার মোবাইলে আছে, সেটাও আপনারা দেখতে পাবেন। একদিনের ঘটনা নয়, গত সাত আট ন দশ বছর ধরে মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীত্বে পুলিশের সরাসরি প্রশ্রয়ে একটা জঙ্গলের রাজ করা হয়েছে। আমাদের মনে হচ্ছে চোপড়াটা ভারতের বাইরে। সাহস হয় কি করে হামিদুর রহমান, তিনি বলেন ইসলামিক কান্ট্রিতে মহিলাদের উপর এই ধরনের অত্যাচার হয়। এটা ইসলামিক কান্ট্রি নয়, এটা স্বামী বিবেকানন্দের দেশ, যেখানে নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। এটাই স্বামীজি শিখিয়েছে। This is democratic country as well as democratic province of the country Paschimbanga. Doctor Shyamaprasad Mukherjee আমাদের দিয়ে গেছেন। ন্যাচারালি আমি আজকে চিফ সেক্রেটারি মিস্টার গোপালিকাকে লিখেছি, কোচবিহারে এবং চোপড়ার ঘটনা সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য রাজ্য সরকার হ্যান্ডওভার করুক। আমরা ডিমান্ড করছি পুলিশের সঙ্গে যুক্ত।